বেশ কয়েকদিন ধরে এই বড় ভিডিও দেওয়াই হচ্ছে না, মানে ভিডিও নাইও আবার থাকলেও এডিট করার অলসতাতে দেওয়া হচ্ছে না। আজকে হঠাৎ করে এই ভিডিওটার কথা মনে পড়ে গেল। এই জায়গাটা ছিল রাজশাহী গোদাগাড়ী সাফিনা পার্ক। তো যাই হোক, জায়গাটা অনেক সুন্দর ছিল, অনেক ভালো লাগছে। দেখছেন মানে চারিদিকের পরিবেশ এত সুন্দর, খুবই ভালো লাগছিল। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Sima Das, আপনাদের দিদি ভালো আছি। পোস্ট অফিস মোড়ে দাঁড়ায় আছি গাড়ির অপেক্ষায়, পিকনিকের গাড়ি। হ্যাঁ, গাড়ি আসছিল, গাড়িতে উঠেও ছিলাম, এই যে চলেও আইছি রাজশাহী গোদাগাড়ি। এই যে gate, main gate পার দিয়ে ঢুকে গেলাম ভিতরে। কি সুন্দর যে মনোরম পরিবেশ, শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল, মানে প্রত্যেকটা জায়গায় শুধু ফুল। আর এই যে এইগুলা জীবন্ত <laughs> ড্রাগন নাকি ডাইনোসর, এগুলো কিন্তু আবার মানে কথাও বলে, মানে ওদের যা ভাষা তাই বলে। এই যে হা করতেছে না, এখানে কিন্তু কথা ছিল, কথা আমি মিউট করে দিছি। তো যাই হোক, অনেক ভালো লাগছিল। আর মার্চ মাসের পিকনিক তো এতটা ধুলা ছিল, এই ধুলাটাই খারাপ লাগতেছিল, মানে বাইরের রাস্তায় ধুলায় পা গাড়িয়ে যাচ্ছিলো, অবশ্য ভিতরে ধুলা ছিল না।
No name I can offer, but it would be kind to learn yours.
এই যে এটাও মানে কী সব বলতেছিল বুঝতেছিলাম না, যাই হোক।
But one at a time, please. <laughs> Oh my.
আর এই জিনিসটা যে কি তাও আমার জানা নাই। এই মানে তারপরে চলে গেলাম ওয়াশরুমের দিকে, সেখানেও ভিড়, লাইন লাইন, এত লোক। আসলে শুক্রবার ছিল তো প্রচুর লোক, আর ওই টাইমে তো পিকনিকই বেশি হয়। আবার দোকানপাটিও ছিল, ওখানে যাও একটু ঘোরাঘুরি করলাম, কিছু কেনা হইলো না, যাই হোক কিছু দেখলাম। কেনাটাই বড় কথা না, ঘুরে ঘুরে দেখলাম। আর এত রোদ, যারা ঘোরাই যাচ্ছিল না, খুবই কষ্ট হচ্ছিল ঘুরতেও। তারপরে যাব আমরা সেই পাহাড়ে। পাহাড় মানে বিশাল পাহাড়, আর এত সুন্দর চারিদিকে ফুল দিয়ে ঘেরা। আর এই যে আমার ভাবির সাথে আমরা ঘুরতেছিলাম। তো যাই হোক, এখানে এই যে একটা বাঘ আছে, বাঘ, একটা বাচ্চা ছেলে হাত ঢোকাই দিচ্ছিল, আমি আবার বলতেছিলাম এই কামড় দিবি। তো যাই হোক, সাহস করে ছেলেটা হাত ঢোকাই দিছিল। তে আসলে যেখানেই যাই ভিডিও করতে ভুলি না, যাই হোক ভুলি না বললেও ভুল হয়, অতটাও করা হয় না। দেখা যায় যে পরে আসে ঘরে এসে আফসোস করি, ইস ওই জায়গাটা ভিডিও করলামও না, ওইটাও করলাম না, ওটাও করলাম না, একটা আফসোস হয়। তারপরেও আমি শুধু ক্যামেরাম্যান ছিলাম, মানে ভিডিও করে বেড়াচ্ছিলাম। আমার সাথে যারা যারা ঘুরতেছিল কেউ ভিডিও করতেছিল না, ছবিও তুলতেছিল না, তাদের মনের মধ্যে এসবের ভাবই ছিল না, কারণ তারা তারা এগুলো করে না। আর আমরা একটা পেজ চালাই, কারণ যেখানে ভালো কিছু দেখি আমরা কিন্তু মানে ক্যামেরা বন্দি করার ধান্দা করি আর কি। এখানে উঠে ওই যে অনেকেই ছবি উঠতেছিল, ইচ্ছা আমারও হচ্ছিল, কিন্তু কে ছবি তুলে দেবি, ছবি তুলে দেওয়ারই তো লোক ছিল না।
নিজে নিজে যা পারছিলাম তাই করছি। ওই যে আমরা পরে ঘুরিয়ে ঘুরে এসে অনেক ঘোরাঘুরির পর চলে আসলাম এই জায়গায়। এখানে সবাই বসেছিল, রেস্ট করতেছিল। পরে এই যে রান্না দেখতেছিল আপনাদের দাদা, আমিও ওখানে একটু গেলাম রান্না দেখার জন্য যে রান্নাটা হয়েছে কিনা। প্রচণ্ড খিদেও লেগে গেছিলো ঘুরতে ঘুরতে। পরে দেখি যে না, রান্না হয় নাই, তবে খাবারটা একটু মানে এত তাড়াহুড়া করে রান্না করছিল, পরে খিদের জ্বালায় মানে অফুটা খাবারই খাবো এরকম একটা অবস্থা হয়ে গেছিলো। যাই হোক, সব মিলা ভালোই ছিল। আর এখানে অন্য অন্য পিকনিকের সব রান্না চলতেছিল। আমি কিন্তু একটা লটারি পাইছিলাম ছাতা, এই যে স্কুলের হেড স্যারের হাত থেকে ছাতাটাও নিয়ে নিলাম। তাই দিনটা অনেক ভালোই কাটছিল। তারপরে মজা করে চলে আসলাম আমরা বাসায়। আর এই যে আসার পথে সবাই মনে হয় এরা আমাদেরকে বিদায় জানাচ্ছিল যে যায়ও না যায়ও না, আবার এসো, এরকমই হয়তো বলতেছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্তই। সবাইকে টাটা।